সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি লিচুর স্বর্গ নামে স্বর্গরাজ্য নামে অভিহিত দিনাজপুর লিচু বাজারে। তো দর্শক দেখছেন এই যে বিশাল লিচুর বাজার বসেছে। আর এটি কিন্তু বড় মাঠ, দিনাজপুরের বড় মাঠ বা বড় ময়দানে অবস্থান করছে লিচু বাজারটি। তো আপনাদের জানিয়ে রাখি, এবছর কিন্তু লিচুর ফলন কিন্তু কম, আর এই ফলন কম হওয়ার কারণে লিচুর দাম কিন্তু একটু বেশি। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে বর্তমানে এই দিনাজপুরের বিখ্যাত লিচুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে। আমরা এই বিষয়গুলো একটু কথা বলবো। দেখছেন এই যে লিচু, লিচুর আড়তে আমরা অবস্থান করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, আমরা তো দেখছি আপনার এখানে বিশাল লিচুর সমাগম হয়েছে আর কি সব। আপনাদের এটা তো আড়ত না?
এটা আড়ত আমাদের।
আচ্ছা, এখন লিচুর বাজারটা কি অবস্থা বলেন দেখি।
লিচুর বাজার আজকে মোটামুটি কম কালকের চেয়ে।
আজকে কালকের চেয়ে কম।
হ্যাঁ, কালকের চেয়ে আজকে বাজার কম।
আজকে কোন লিচুটা কত বিক্রি করছেন, ভালোটা যেটা আর কি?
আজকে ভালো লিচু বেচছি হইলো চার হাজার নয়শো টাকা, বেদনা চার হাজার নয়শো টাকা বিক্রি হচ্ছে আজকে
কোন বেদানা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা বেদানাটা।
বেদনাটা।
আচ্ছা আচ্ছা, আর ইয়াটা মাদ্রাজিটা
মান্দ্রাজি বিক্রি হচ্ছে হাইয়েস্ট দুই হাজার বিক্রি হয়েছে, বাদ বাকি আটশো, সাতশো, ষোলোশো, দুই হাজার।
দুই হাজার, মানে সব থেকে ভালোটা দুই হাজার, মানে দুই হাজার মানে পাইকারি আর কি, পাইকারি সব থেকে ভালোটা দুই হাজার।
সবচেয়ে ভালো মান্দ্রাজিটা বিক্রি হচ্ছে দুই হাজার পাইকারি, সবচেয়ে ভালোটা দুই হাজার বিক্রি হচ্ছে।
আর আপনার ওই কি বেদানাটা বললেন চার হাজার নয়শো টাকা।
বেদানাটা হলো চার হাজার নয়শো।
আচ্ছা একটু দেখান দেখি, এই যে এই লিচুগুলো আমরা যেটা দেখছি। আচ্ছা এই যে এই যে এটা কি জাতের লিচু?
দুই হাজার বিক্রি হয়েছে।
এটা দুই হাজার।
এটা গোলাপি, গোলাপি
আচ্ছা এটা এটা কি জাতের?
এটা হচ্ছে গোলাপির লিচু, এটা মান্দ্রাজি লিচু।
গোলাপি মান্দ্রাজি দুই হাজার।
এই লিচু বিক্রি, এই লিচু বাজারে, এই লিচু বর্তমান বাজারে, হ্যাঁ দাম ছোট ভাই,
দেখান দেখি একটু, কিন্তু এটা তো ছোট ছোট সাইজ দেখছি,
বড়টা নে তো, বড়টা নে।
এটার দামও ছোট, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
ছোট। দুই হাজার বারোশো টাকা। ও এটা সর্বনিম্ন বলা যায় রেট, এটা হচ্ছে বারোশো টাকা।
এটা এটা সর্বনিম্ন বাজার হচ্ছে বারোশো টাকা।
আর আচ্ছা হাই কোয়ালিটি একটু দেখান দেখি আমাদের।
আর এর থেকে যেটা হাই কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি এই যে এর এর থেকে একটু, এর থেকে
এই যে
ওইটা ধর, ওইটা ধর।
আচ্ছা এই যে এই যে এটা,
লিপো ছবিটা ছাড়ি দে তো।
এই যে এটা, এটা হচ্ছে হ্যাঁ এটা এটা সর্বোচ্চ আপনার।
এই যে এই বাজার, এটা হচ্ছে একটু হাই কোয়ালিটি ভাই,
আচ্ছা দেখাই, এটা এটা মাদ্রাজি হাই কোয়ালিটি, এটা পাইকারি দিচ্ছেন কত?
এটা হচ্ছে মান্দ্রাজি, এটা এটা হচ্ছে হাই কোয়ালিটি। এটা বাজার, এটা পাইকারি বিক্রি হচ্ছে বাইশশো টাকা, দু হাজার টাকা,
বাইশ বাইশশো টাকা, দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার।
সর্বনিম্ন তো আঠারোশো টাকা, সর্বনিম্ন আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো দেওয়া যাবে সর্বোচ্চ।
আচ্ছা সর্ব আঠারোশো দেওয়া যাবে এটা, এটা আঠারোশো দেওয়া যাবে সর্বোচ্চ। এই যে এটা আঠারোশো। আর এটা বললেন এটা বারোশো টাকা, এটা বারোশো তেরোশো, এটা ছোট একেবারে আর কি।
এটা এটা বারোশো টাকা থেকে তেরোশো টাকা। হ্যাঁ, এটা এটা ছোট বারোশো টাকা তেরোশো টাকা।
আর ওই ভালো মানের যেটা আর কি আপনার ওই বেদানাটা একটু দেখান দেখি।
বেদনাটা, বেদনাটা, বেদনাটা তো এখানে নাই, বেচা কিনা হলো এখানে
বেদানাটা বেদানাটা এখানে নাই। হ্যাঁ,
দেখ
আপনার হইলো যে আড়তে, ঠিক আছে?
আড়তে আপনাদের এটা সব কি মাদ্রাজি?
এখানে সব আমাদের মাদ্রাজি, এটা সব বাইরে যাবে।
সব মাদ্রাজি, সব বাইরে যাবে। আচ্ছা একটু দেখাই।
এই যে এই কোয়ালিটি,
আচ্ছা এটাও মাদ্রাজি, এটা তো হাই কোয়ালিটি মোটামুটি।
হ্যাঁ এটা মোটামুটি হাই কোয়ালিটি, এটা দু হাজার থেকে আঠারোশো টাকা, আঠারোশো টাকা লাস্ট আঠারোশো টাকা পাইকারি দামে বেচা কেনা হচ্ছে দু এগুলো সর্বনিম্ন নিতে গেলে আপনাকে এক হাজার নিতে হবে, এক হাজার নিতে হবে, এক হাজারে আঠারোশো টাকা থেকে দু হাজার টাকা, দুই হাজার টাকা মানের উপরে দাম।
এটা কত রাখছেন এখন? দুই হাজার থেকে আঠারোশো টাকা এটা আর কি, মানে লাস্ট আঠারোশো, পাইকারি দামে নিতে হবে। কতগুলো নিতে হবে? সর্বনিম্ন এক হাজার নিতে হবে, তাহলে আপনি আঠারোশো করে দিবেন, আঠারোশো থেকে দুই হাজার, মানে এটা মানের উপরে দামটা ডিপেন্ড করছে আর কি।
যেমন লিচুর মানের উপরে দাম, মান যদি ভালো হয় তাহলে বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইশশো টাকা তেইশশো টাকা। আর যদি একটু ছোট হয় তাহলে দামটা কমে যাবে, সতেরোশো আঠারোশো, হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো টাকা, মানে সর্বনিম্ন তেরোশো আর আর সর্বোচ্চ বাইশশো তেইশশো টাকা মাদ্রাজি জাত যেটা।
আর মান একটু যদি ছোটো হয় তাহলে সতেরোশো আঠারোশো টাকা। তার নিচে যদি হয় তাহলে মনে হয় বারোশো টাকা থেকে তেরোশো টাকা, সর্বনিম্ন বারোশো টাকা তেরোশো টাকা, সর্বোচ্চ বাইশশো তেইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা মান্দ্রাজির দাম। আর বোম্বাই বিক্রি হলো আজকের বাজারে,
আর আজকে বোম্বাই, বোম্বাইকে প্রথম আজকে, আজকে কত গেল?
হ্যাঁ আজকে প্রথম বোম্বাই ছিল,
মানে আপনি সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুইটাই বলবেন।
আজকে বোম্বাই সর্বোচ্চ বিক্রি হলো পনেরোশো টাকা, আর সর্বোচ্চ বিক্রি হলো পনেরোশো টাকা, আর সর্বনিম্ন বিক্রি হলো বোম্বাই বারোশো টাকা।
পনেরোশো সর্বোচ্চ, বারোশো টাকা সর্বনিম্ন আর সর্বোচ্চ এখনো কালার আসেনি সাদা রঙের।
বোম্বাই এখনো কালার আসে নাই, বোম্বাই এখনো কালার আসে নাই, আরও এক সপ্তাহ দেরি হবে।
আপনার এখানে বোম্বাই জাতের নাই?
এখানে ভাই বোম্বাই জাতের নাই, সব সব মান্দ্রাজি জাতের।
এগুলো সব কি জাতের লিচু এগুলো? আচ্ছা, এই যে এ পাশে আমরা একটু দেখবো, আমরা কিন্তু লিচুর একটু বাজারটা দেখাচ্ছি। আচ্ছা, এই যে আমরা অবস্থান করছি।
এই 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 মাল এই মাল ছোট ছোট দুশো বাদ দিতে কি হয়েছে?
আচ্ছা
হাজার আইলে তো আটশো টাকাও নিবে না রে।
আচ্ছা, এই যে আমরা যে ভাই দেখাচ্ছে আমাদের
এখানে বোম্বাই নাই ভাইজান, বোম্বাই নাই, সব মাদ্রাজি।
বোম্বাই নাই, এগুলো সব মাদ্রাজি, সব মাদ্রাজি। এটা চিপ রেটের মধ্যে না, বারো তেরোশো টাকার মধ্যে আর কি।
এটা চিপ রেটের মধ্যে বারো তেরোশো টাকার মধ্যে এগুলো, বারো তেরোশো টাকার মধ্যে এগুলো।
আচ্ছা, এখান থেকে যদি ঢাকায় কেউ নিতে চায়, আপনাদের কুরিয়ার কত করে চার্জ নিচ্ছেন?
করে কত করে চার্জ নিবে মনে করেন হাজারে হাজারে চার পাঁচশো টাকা নিবে, হাজারে চার পাঁচশো টাকা তো নিবে।
পাঁচ হাজারে চার পাঁচশো টাকা। মানে বাইরে থেকে কেউ যদি নিতে চায় আপনার ফোনে যোগাযোগ করে আপনি কি পাঠাতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, হ্যাঁ অবশ্যই আছে।
ফোন নাম্বার আছে? আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন দেখি।
জি আপনার তো চায়না থ্রি, চায়না বোম্বাই, বেদানা সব দেওয়া যাবে।
যাবতীয় লিচু আপনি এখান থেকে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, বেদানা দেওয়া যাবে, চায়না থ্রি দেওয়া যাবে, দেওয়া যাবে, বোম্বাইও দেওয়া যাবে, মান্দ্রাজিও দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে
আচ্ছা, ধন্যবাদ। আর সকল মাদ্রাজি দেওয়া যাবে, সকল লিচু এখান থেকে দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অনেকেই ফোন দিয়ে যোগাযোগ করবে, আপনি তাদের সাথে দিবেন আর কি।
ইনশাল্লাহ।
আমরা একটু দেখার চেষ্টা করছি। আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, যে দেখছেন আমরা মাদ্রাজি লিচুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
মালটা সাজাইতে পারে না, বুঝলি নাই?
আচ্ছা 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 ভাই, এখানে কি আপনি আছেন?
মালটা মিলে দিতে তো
একটু আসেন দেখে আমরা একটু লিচু ধারণাগুলো নিব। আচ্ছা আচ্ছা, আপনি লিচুর মালিক? আপনার কি বাগান আছে?
না না, আমার
ও, আপনার আড়ত এটা। আচ্ছা, এই যে এগুলো কি জাতের লিচু?
এটা পাকে
এই যে এই যে এটা এটা
এটা এটা
মাদ্রাজি মাদ্রাজি
মাদ্রাজি। এটা তো মোটামুটি ভালো সাইজের নাকি?
কিছু বলতে হবে ভাই?
এটা কত রেট দিচ্ছেন? দেখান তো একটু, দেখান তো। হ্যাঁ, এই যে সাইজ ভালো। আচ্ছা, এই যে এটা কত টাকা রেট দিচ্ছেন?
এটা আমরা দু হাজার টাকা হাজার নিলাম, দুই হাজার টাকা হাজার কিনলাম, এটা আবার বিক্রি করব।
দুই হাজার টাকা দিলেন, কিনলেন। এটা আবার কি বিক্রি করবেন আপনারা? এটা আবার কত করে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো আড়াইশো টাকা সোয়া।
আড়াইশো টাকা শো। মানে বাইরে থেকে যদি কেউ পাইকারি নিতে চায় কত করে দিতে পারবেন?
বাইরে থেকে কেউ পাইকারি নিতে আমরা কিনলাম দুই হাজার টাকা হাজার বাইশশো তেইশশো দিতে পারবো।
বাইশশো তেইশশো টাকা, মানে সর্বোচ্চ ভালো বাইশশো তেইশশো।
জি,
আচ্ছা, আর এর থেকে এর থেকে ভালো কি আছে?
এর থেকে ভালো আছে
মানে সব মাদ্রাজি না?
সব মাদ্রাসি।
আচ্ছা, এর থেকে ভালো মাদ্রাজি এটা।
এটা
এই যে নিচেরটা, হ্যাঁ এটা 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 ভালো। আচ্ছা এইটা দেখান, এইটা আপনারা এটা আপনারা কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা কত বিক্রি করছেন?
এটা আমরা বাইশশো টাকা করে কিনছি,
বাইশশো টাকা। আপনি বিক্রির রেটটা বলবেন, কেনার রেটটা না। এটা কত করে বিক্রি করবেন?
বিক্রির আমরা আড়াইশো টাকা সব, আড়াইশো দুশো ষাট
আড়াইশো টাকা, মানে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা। এটা বাজারের সর্বোচ্চ লিচু, সর্বোচ্চ পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারের আর কি।
সর্বোচ্চ লিচু বর্তমান দিনাজপুরে আজকে বাজারে
আর একটু সর্বনিম্ন যে রেটটা বিক্রি হচ্ছে এটা দেখান তো।
সর্বনিম্ন। এই যে সর্বনিম্ন
আচ্ছা এই যে সর্বনিম্ন মাদ্রাজি লিচুগুলোর দাম আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিচ্ছে।
মাদ্রাজি, এই যে মাদ্রাজি লিচু সর্বনিম্ন বাজার ষোলোশো টাকা হাজার, একশো ষাট টাকা শো
এটা সর্বনিম্ন ষোলোশো, ষোলোশো সর্বনিম্ন। আচ্ছা এই যে এটা ষোলোশো টাকা আর কি সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন।
মানে এই যে লিচুর দামটা, লিচুর দামটা তো আপনার ডিপেন্ড করে আসলে এর কোয়ালিটির উপরে নাকি, মানে বড় ছোট।
কোয়ালিটির উপর, দানার উপর, রঙের উপর, দানার উপর।
আচ্ছা একটা আমাদের দেখানো যাবে না যে বিচিটা কত বড়?
হ্যাঁ দেখা যাবে, কেন যাবে না।
একটা দেখান দেখি। আচ্ছা এই যে আমরা দেখি এটা মাদ্রাজি, আমরা দেখছি বিচিটা আসলে কত বড়। আচ্ছা এই যে দেখেন,
বিচি দেখাবো,
হ্যাঁ মানে এর মাংসটা কতটুকু আছে?
মাংস আছে, ভালো মাংস আছে।
আপনি মাংসটা খেয়ে নেন, মাংসটা খেয়ে নেন, বিচিটা দেখেন যে আসলে কতটুকু আছে।
এই যে বিচি বড়ই, মাদ্রাজি বিচি একটু বড় হয় ভাই, জি একটু বড় হয়।
তো বিচি তো মোটামুটি একটু বড়ই, বড় সাইজ। মাদ্রাজি বিচি একটু বড় হবে। সব থেকে কোন লিচুর বিচিটা ছোট হবে?
চায়না থ্রি বেদনা
চায়না থ্রি বেদানা, এগুলো কি আপনার কাছে নাই?
এখন উঠে নেই বাজারে।
আচ্ছা আপনি আপনার কাছে যদি কেউ নিতে চায় তাহলে আপনি মাদ্রাজিটা দিতে পারবেন?
জি
আচ্ছা আপনার ফোন নাম্বার আছে?
জি আছে।
আচ্ছা একটু ফোন নাম্বার দেন দেখি।
কোন কোন দাদা আমি ভুলে গেছি।
ঠিক আপনি?
না মালিক না,
ও আচ্ছা
না মালিক না,
পাইকার পাইকার।
আচ্ছা, মানে পাইকার আর কি। আচ্ছা ধন্যবাদ, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তাহলে সর্বোচ্চ বাজারে পঁচিশশো টাকা এবং সর্বনিম্ন বারো থেকে তেরোশো,
হ্যাঁ বারো তেরো চোদ্দ পনেরো।
তেরো চোদ্দো পনেরোশো, আর এর মাঝামাঝিও আছে আর কি, মানে যেটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা আঠারোশো টাকা ধরে কিনা, এটা এটা সতেরোশো টাকা ধরে কিনা।
এটা আঠারোশো টাকা। মানে কেনার রেটটা বলা দরকার নেই, আপনারা তো ব্যবসা করবেন, তাহলে কেনার রেটটা বললে তো আপনার বুঝে গেল সবাই।
জি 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 হ্যাঁ জি জি দুইশো আড়াইশো টাকা সব বিক্রি করি।
হ্যাঁ তাহলে এই যে এটা মানে ধরে নেন দুই হাজার, আর এই যে এটা আঠারোশো।
জি আজকে কোন চ্যানেলে দেখা হবে ভাই?
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি দিনাজপুরে আর কি।
দিনাজপুর। ওটা বেশি বেটা,
আচ্ছা তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
একশো মাল নিয়ে উঠে নেন, আমাকে বেশি একশো মাল উঠে নেন।
আমরা এই যে আচ্ছা হ্যাঁ
পান্নে পান্নে বেটা সিঙ্গাটা পান্নে।
না ঠিক আছে, ওকে।